মেরে ভাইও, আল্লাহ তাআলার সবচেয়ে বড় ইহসান, আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম ইহসান আমাদেরকে মানুষ বানিয়েছেন। দুই নম্বর ইহসান হলো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনিক রাসূলের উম্মত বানিয়েছেন। তিন নম্বর হলো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। কি দিয়েছেন বলেন? কোরআন দিয়েছেন। মানুষ বানিয়েছেন, ঈমান দিয়েছেন, উম্মত বানিয়েছেন, কোরআন দিয়েছেন। কয়টা? এই চারটা একটার সাথে একটা সম্পর্কিত। যদি মানুষই না হইতো পরবর্তী তিনটা হতো না।
ঠিক।
যদি মানুষই না হইতো পরবর্তী তিনটা হতো না। যদি দ্বিতীয়টা না হতো পরের দুইটা হতো না। একটা একটার সাথে নিবিড় সম্পর্ক আছে। রব্বে কারীম মেহেরবানি করে আমাকে মানুষ বানিয়েছেন, দুই নাম্বার আমাকে মুমিন বানিয়েছেন, তিন নাম্বার আমাকে রাসূলের উম্মত বানিয়েছেন, চার নাম্বার আমাকে কোরআন কারীমের দৌলত দিয়েছেন। কয়টা দৌলত দিয়েছেন? চারটা। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ। আমরা মানুষ হওয়ার নিয়ামতকেও দামি মনে করি না, মুমিন হওয়ার নিয়ামতকেও আমরা দামি মনে করি না। আমরা ভাত খাওয়ার নিয়ামতকে অনেক দামি মনে করি। এজন্য ভাত খেয়ে আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানা ওয়া সাকানা। এই দোয়ার পরে ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। রব ভাতের দোয়ার সাথে এটা কেন ঢুকিয়েছেন? রব জানতেন তোমরা ভাতের দোয়া করবা, লেকিন ইসলামের দোয়া করবা না। ভাতের শুকর আদায় করবা, লেকিন ঈমান আর ইসলামের শুকর আদায় করবা না। এজন্য ঈমান আর ইসলামের শুকরকে ভাতের শুকর আদায়ের সাথে আল্লাহ তাআলা বাধ্যতামূলক ভাবে আদায় করিয়ে নিয়েছেন। কি হয়? এজন্য নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেয়। নিয়ামতের শুকর আদায় করলে, লেকিন এই কথাটাকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে বুঝিয়েছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। যখন আপনার পরওয়ারদিগার এলান করেছেন, এলান করেছেন, তোমরা না যদি আমার শুকর আদায় করো, আমি না অবশ্যই অবশ্যই তোমাদের দেয়া নিয়ামত বাড়িয়ে দেব। আমাদের বেলায় বলেন যদি তোমরা করো, আর নিজের বেলায় বলেন অবশ্যই অবশ্যই আমি নিয়ামত বাড়াবো। তাহলে আমি যদি আমার নিয়ামতে ঈমানের উপরে শুকর আদায় করি, নিয়ামতে ইনসানের উপরে শুকর আদায় করি, আমি মানুষ এর উপরে যদি আমি শুকর আদায় করি, তাহলে আমাকে পূর্ণাঙ্গ মানুষ বানাবো। আমি যদি মুমিন শুকর আদায় করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে পূর্ণাঙ্গ মুমিন বানাবো।
সুবহানাল্লাহ।
তাহলে নিয়ামতের শুকর আদায় করো। নিয়ামতের শুকর হয় তিন ভাবে, তিন ভাবে হয়, জবানে হয়, দিলে হয়, কর্মে হয়। বলেন, জবানে, দিলে, কর্মে। আবার বলেন, জবানে, দিলে, কর্মে। জবানে শুকর আদায়ের সবচেয়ে বড় শব্দ, শুকর আদায়ের সবচেয়ে বড় কালিমা কালিমাই তাইয়্যিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুকর আদায়ের সবচেয়ে বড় শব্দ কি?
কালিমাই তয়্যিবা।
কালিমায়ে তাইয়্যিবা। কারণ শুকরের বিপরীত শব্দ হলো কুফর। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, এর বিপরীতে ওয়ালাইন কাফারতুম। শুকরের বিপরীত কুফর, আর কুফরের বিপরীত কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে শুকরের সবচেয়ে দামি কালিমা কোনটা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো শুকরের কালিমা। বলেন এটা কি? সবচেয়ে বড় কালিমা। এজন্য পৃথিবীর সমস্ত বেঈমান কাফের। কাফের মানে লাইন শাকারতুমের বিপরীত।
জি,
লাইন শাকারতুমের কি বলে?
বিপরীত,
লাইন কাফারতুম। এজন্য ইমাম বুখারী বাব বাঁধছেন, বাবু কুফরিন দুনা কুফরিন, বাবু কুফরিন দুনা কুফরিন। এখানে কুফর মানে হলো শুকরের বিপরীত। কুফর মানে কি?
শুকরের বিপরীত।
যেই শব্দ সরাসরি রাসূল বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরীতুকুন্না মিন আকসারিকুন্না মিন আহলিন নার। কুলনা লিমা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা তাকফুরনাল আশীরা, তাকফুরনাল আশীরা। ইমাম বুখারী স্বামীর নাফরমানি করাকে কুফরি বলেছেন, রাসূল কুফরি বলেছেন। কি বলেছেন বলেন? তাহলে শুকরের বিপরীত শব্দ কি? কুফর। আবার বলেন, শুকরের বিপরীত শব্দ কি?
কুফর।
তাহলে কুফরের বিপরীত কালেমা কি? তাহলে বোঝা গেছে শুকরের সবচেয়ে দামি কালেমা কোনটা? এটা যদি কেউ একশো বার পড়ে তো বোঝা যাবে জবানি শুকর কিছুটা আদায় হয়েছে। কি বলছি? যদি দুইশো বার পড়ে
আরো বেশি,
জবানি শুকর কি হবে? আরো বেশি আদায় হবে। তিনশো বার পড়লে জবানি শুকর কি হবে?
আরো বেশি।
আরো বেশি আদায় হবে। আর রব বলেন এটা কিন্তু জবানি শুকর। শুকরের তিন ভাগের এক ভাগ, শুকরের তিন ভাগের এক ভাগ। শুকরের রোকন হলো তিনটা, শুকরের রোকন হলো তিনটা, জবান, দিল, অঙ্গ প্রত্যঙ্গ। বলেন জবান, দিল, অঙ্গ প্রত্যঙ্গ। তাহলে কালেমায়ে তয়্যিবা শুকরের সবচেয়ে দামি শব্দ। বলেন কালেমায়ে তয়্যিবা শুকরের সবচেয়ে কি? তাহলে এটা যদি কেউ প্রতিদিন একশো বার পড়ে
দামি সব কিছুটা আগে
কিছুটা আদায় হবে, দুইশো বার পড়ে আর একটু বাড়বে, তিনশো বার পড়ে, চারশো বার পড়ে, পাঁচশো বার পড়ে।
আরো একটু আর একটু
আর শুকর তোমার যত বেশি বাড়বে, তো রব বলেন দেয়া নেয়ামত বাড়িয়ে দেব। সিদ্ধান্ত
সুবহানাল্লাহ।
কি করবো?
ইয়া নিয়ামত।
দেয়া নেয়ামত বাড়িয়ে দিব। আরো বলেন, যেটা দিয়েছি সেটা আরো বাড়াবো, যেটা দিয়েছি সেটা আরো কি করবো? ওয়াসানাজজি শাকিরিন। আর আমি না নিজের থেকেও আরো কোটি কোটি যাজা দুনিয়া আখিরাতে বাকি দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
কি হয়? প্রথম হলো দেয়াটা বাড়াবেন, বলেন দেয়াটা কি করবেন? আর দুই নম্বর কি? যেগুলো দেন নাই সেগুলো আরো কোটি কোটি দিবেন, যেগুলো দেন নাই সেগুলো আরো কি আরো কোটি কোটি দিবেন। পৃথিবীতে আমরা যত নিয়ামত পেয়েছি এর থেকে কোটি কোটি নিয়ামত আছে আমাদের জানা নিয়ামতের থেকে কোটি কোটি নিয়ামত আছে অজানা। কি আমার চোখের ভিতরে কি পরিমাণ নিয়ামত আছে আমার অজানা, আমার ব্রেনের ভিতরে কি পরিমাণ নিয়ামত আছে অজানা, আমার ব্লাডের ভিতরে কি পরিমাণ নিয়ামত আছে অজানা, আমার কিডনির মধ্যে কি পরিমাণ নিয়ামত আছে অজানা, আমার লিভারে কি পরিমাণ নিয়ামত আছে অজানা। তো রব বলেন তুমি যদি শুকর আদায় করো আমি জানা নিয়ামত দেয়া নিয়ামত বাড়া দিব, অজানা নিয়ামত দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
কি বলছে বলেন? জানা নিয়ামত কি করবো? দেয়া নিয়ামত। আমি জানি না অনেক কিছুই, দেয়া নিয়ামত। আরে জানা নিয়ামত না, দেয়া নিয়ামত। কি নিয়ামত? তাহলে শুকরের প্রথম শব্দ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থই যেন আমি আল্লাহ তাআলাকে সমস্ত নিয়ামতের সাথে, সমস্ত গুণের সাথে আমি আল্লাহকে মাবুদ হিসেবে মানলাম। আমি আল্লাহ তাআলার দেয়া নিয়ামতগুলোকে স্বীকার করলাম। আল্লাহর দেয়া নিয়ামতগুলোকে কি করলাম?
স্বীকার কর।
আর যে মানে এক বাক্যে স্বীকার করার শব্দ কি? যে এক কথা জবাব দাও, এক কথা জবাব দাও, আমার সমস্ত নিয়ামত দেনে ওয়ালা আল্লাহ, সমস্ত নিয়ামত বাড়ানে ওয়ালা আল্লাহ, জানা নিয়ামত বাড়ানে ওয়ালা আল্লাহ, না জানা নিয়ামত দেনে ওয়ালা আল্লাহ, দুনিয়াতে দেনে ওয়ালা আল্লাহ, আখিরাতে দেনে ওয়ালা আল্লাহ। এই সবগুলো শব্দকে একসাথে প্রকাশ করার যেই বাক্য, এটা হলো কালিমা তাইয়্যিবা। এটা কি?
কালিমায়ে তাইয়্যিবা।
এটার সাথে যদি আরো তিনটা শব্দ জুড়ে দেন, ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার। এবার প্রশংসার শব্দটা কেমন হলো? কি বল? এবার শুকর আদায়ের শব্দটা কেমন হলো? আচ্ছা, এই শব্দটা এভাবে হৃদয়ের গহীন থেকে ইয়াকিনের সাথে প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার, ওয়াহদানিয়ত শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার। এটা যদি এ জাতির দিলে, এ জাতির ওলামায়ে কেরামের দিলে কথা বসতো, শুধু আমাদের দিলে বসতো, তো আমাদের সামনে দিয়ে এভাবে এভাবে কুফরি আর শিরকের মতবাদ এভাবে নায়িকা দিয়ে দিয়ে গাইতো না। কি রব আমাদেরকে এভাবে তুলে দিত ক্ষমতা, এভাবে দিয়ে দিত, ধরো তোমার কাছে রাখো, যেরকম সাহাবাদেরকে দিছে। সুবহানাল্লাহ বলেন। যেরকম কি দিছে বলেন, সাহাবাদেরকে দিছে। তাহলে আমরা কি বলছিলাম, আমরা কি করছিলাম? আমি তো আমি মানুষ হওয়ার শুকর আদায় করি নাই, আমি তো আমার ইমানের শুকর আদায় করি নাই, আমি তো আমার ইসলামের শুকর আদায় করি নাই, আমি তো আমার উম্মত হওয়ার শুকর আদায় করি নাই। আমি তো গত পরশু ঢাকার এক আলেম দ্বীন হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব, জামিয়া ইব্রাহিমিয়ার নায়েবে মুহতামিম ছিলেন আগে, এখন ঢাকা এক মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, আমার সাথী, আমরা দেওবন্দ একসাথে করছি। ইনি বয়ান করছিলেন, আমার মাদ্রাসায় নিয়েছিলাম বৃহস্পতিবারে বয়ান করতে। ইনি বয়ানে বলছিলেন, ওস্তাদরা আপনাদের সামনে যে ছাত্রগুলো রব বসিয়ে দিয়েছেন, আপনাদের সামনে যে ছাত্রগুলোকে রব বসিয়ে দিয়েছেন, এরা আপনার জন্য কত বড় নেয়ামত। এরা যদি না হতো আপনি এলেম দিতেন কাকে? কি? আচ্ছা, এবার বলুন তো দেখি, আপনারা যারা শ্রোতা আছেন, এই মুহূর্তে শ্রোতা আছেন, বলেন আপনাদের মতো শ্রোতাগুলো যদি আমার সামনে না হতো তা আমি এই মুহূর্তে বলতাম কাকে? আপনারা আমার জন্য কত বড় নেয়ামত। কি ভাই, আমরা তো মনে করে আছি বক্তা আপনাদের জন্য আমি নেয়ামত, না আপনাদের জন্য আমি নেয়ামত না, আমার জন্য আপনারা নেয়ামত।
ঠিক।
কি ভাই? হ্যাঁ, উচিত ছিল এই প্যান্ডেল আমার বানানো, খানার ইন্তজাম আমি করা উচিত ছিল কিনা? এলে তো খানা দিয়ে দিছি, কিন্তু আমরা বুঝি না আপনারা এত মেহমান আসবেন যে না হয় আমরা সবার জন্য বিরিয়ানি করতাম।
আলহামদুলিল্লাহ।
আমাদের পাতিলের তুলনায় মেহমান বেশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আগামী বছর আজকে তারিখ দিব, আজকে এবার বলেন তো দেখি আমার জীবনের জন্য কি কি নিয়ামত না? হ্যাঁ, তাহলে ওয়াইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
সুবহান।
এই মুহূর্তে আমার দাঁতে যে ব্যথা করে না, কত বড় নিয়ামত। এই মুহূর্তে যে আমার চোখে ব্যথা করে না, কত বড় নিয়ামত। এই মুহূর্তে আমার পেটটা যে ঠিক আছে, কত বড় নিয়ামত। সকাল থেকে এই পর্যন্ত আমার পেশাব পায়খানা যে ঠিক মতো হয়ে গেছে, তো কত বড় নিয়ামত। কি এই মুহূর্তে বিদ্যুৎটা আছে, এটা কত বড় নিয়ামত বলে? এই মুহূর্তে পাখাটা চলে, এটা কত বড় নিয়ামত। এজন্য আমার নিয়ামত গনতে গনতে জীবন শেষ করবা, গনেও তো শেষ করতে পারবো না। তাহলে শ্রোতারা আমাদের জন্য নিয়ামত কিনা? দেখবেন আমাদের ডাক্তাররা যে পরিমাণ অহংকার করে, অথচ তার দুই আনার দাম নাই রুগী না থাকলে। বলেন, আমাদের বক্তারা যে পরিমাণ অহংকার করে, তার দুই আনার দাম নাই শ্রোতা না থাকলে।
ঠিক।
কি বাস্তব না বাস্তব? আপনারা স্বামীরা ঘরে গিয়ে লাখ ফেল হন, বিবির কাছে লাখ ফেল হয়ে যান, বিবির ধমকাতে থাকেন, লেকিন বিবি তিন দিন না থাকুক টের পাইবেন খানা কারে খাওয়া।
জি।
তাহলে বিবি আপনার উপরে এহসান কত? কি বিবি আপনার উপরে এহসান কত? এখন ওয়াজ শুনতে আসছেন, বিবি সংসার সামলাচ্ছে। আমি ওয়াজ করতে আসছি তো বিবি সন্তানদেরকে সামলাচ্ছে। তাহলে আমার বিবি আমার জন্য এহসান, আমার বিবি আল্লাহ তাআলার রহমত, আমার বিবিদের জন্য স্বামী আল্লাহ তাআলার রহমত, আমাদের জন্য সন্তান আল্লাহ তাআলার রহমত, আর পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কোরআন, সবচেয়ে বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
বলেন কোরআন কি?
সবচেয়ে
তো কোরআন যদি সবচেয়ে বড় নিয়ামত হয়, তো কোরআনের মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জি, মোবাইলটা কত, মোবাইলটা কত দাম আর মোবাইলের ফ্যাক্টরির দাম কত?
অনেক।
এটা কাপড় ছয়শো টাকা গজ, লেকিন এটার ফ্যাক্টরি ছয় কোটি টাকা, ছয়শো কোটি টাকা লাগে।
জি।
ছয়শো কোটি টাকা দিয়ে ফ্যাক্টরি হয়, আরো বেশি লাগে কিনা বলেন? তাহলে ছয়শো কোটি টাকা দিয়ে ফ্যাক্টরি হয়, তো কাপড়ের দাম কত আর ফ্যাক্টরির দাম কত? এবার কোরআনের দাম কত? এবার কোরআনের মাদ্রাসার দাম কত?
আল্লাহু আকবার। আল্লাহ।
এবার কোরআনের দাম ঠিক করেন আপনি। আপনি কেন জিবরিল তো পারবে না? কি আমি কেন জিবরিল তো পারবে না? কোরআনের এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদৌসের চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
না মুখস্থ করেন, আবার বলেন,
পৃষ্ঠার দাম জান্নাত,
কোরআনের এক পৃষ্ঠার দাম কত?
জান্নাতুল ফিরদাউসের থেকে।
যদি এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদৌসের চেয়ে বেশি হয়, তাহলে ছয় হাজার ছয়শো ছষট্টি আয়াতের দাম কত? আচ্ছা, এই পুরোটা যার সিনায় আছে তার দাম কত?
আল্লাহ।
আবার এবার যে ফ্যাক্টরিতে সিনাগুলো বানায় ওই ফ্যাক্টরিটার দাম কত?
কি হয়? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, শোনো, আমি যে তোমাদেরকে কোরআন দিয়েছি এজন্য না খুশি হয়ে যাও,
সুবহানাল্লাহ।
এজন্য কি হয়ে যাও। আমি তোমাদেরকে কি দিয়েছি জানো? কি দিয়েছি জানো? কোরআন এক পৃষ্ঠা, কোরআন এক আয়াত, এটার দাম এটার দাম কত জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমুদয় সমস্ত মানুষ, সমস্ত জিন যদি সম্পদ জমা করে, সম্পদ জমা করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত যদি হীরার পান্না দিয়ে ভরে দেয়, যে পরিমাণ হবে, কোরআন ওয়ালার এক পৃষ্ঠা তার চেয়েও শ্রেষ্ঠ। কি হয়? এখন দুই বছরের বাচ্চা এক ভরি চেইন, তিন বছরের মেয়ে বাচ্চার গলায় এক ভরি ওজনের, দুই ভরি ওজনের চেইন লাগানো আছে। বাবা সিঙ্গাপুর থেকে আনছে, মামা সিঙ্গাপুর থেকে দিছে, ও চেইনটা লইয়া রাস্তায় গেছে, গেছে আর আরেকজনের দুই টাকা চকলেট দিয়ে চেইনটা লয়ে গেছে। আমি তোমার একটা চকলেট দিব, তুমি চেইনটা দিয়ে দাও। তো বাবা কি, ছেলের কি, মেয়েটা কি করছে? চেইনটা দিয়ে দিছে কি দিয়া? আচ্ছা, এই মেয়েটা চেইন দিল কেন চকলেট পাইয়া? বলেন, সে কোনটাকে কোনটা দামি কোনটা বেদামি?
চকলেটকে দামি মনে করছে,
সে চকলেটকে কি মনে করছে আর চেইনকে কি মনে করছে? ঠিক এই বাচ্চা যে পরিমাণ সমস্যা, এদেশের যে মানুষগুলো তার সন্তানকে কোরআন শিখায় না, তারা এই পরিমাণ সমস্যা।
এক
মনে হয় বুঝতে পারি না কি বলছেন বলেন?
জি,
কোন কি বলছি কোন?
যারা কোরআন সন্তানকে কোরআন পড়ায় না, চকলেটের মূল্যের মতো।
হ্যাঁ হ্যাঁ সবাই বলেন। চকলেটের দাম পূজা হীরার চেইন দিয়ে দিল কেন?
চকলেটের মূল্য বেশি
বুঝো যে এই জন্য,
না, বুঝে না।
বুঝদার যে এই জন্য, সমুজদার এই জন্য, বুদ্ধিমান এই জন্য, নাকি না বোকা যে এই জন্য? জোরে বলেন। তো বোকা মেয়ে কি করছে? আচ্ছা, তিন বছরের মেয়ে যখন চেইন দিয়ে দিল চকলেট পাইয়া, সবাই তাহলে এবার কি বলে? বোকা মেয়ে, অবুঝ কথা বলে, বুঝে না। এবার তিরিশ বছরের একটা নারী চকলেট পাইয়া চেইন দিয়ে দিছে, তারা কি বলবে? তারা কি অবুঝ বলবে না পাগল বলবে? বুঝে না।
পাগল।
তাদের অবুঝ, তাদের তুই এত অবস্থা, এটা বলবো কি বলবে? এবার বলতো দেখি, এবার দুই বছরের বাচ্চা দিয়ে দিলে হয় অবুঝ, তিরিশ বছরের মহিলা দিয়ে দিলে হয় পাগল। এবার এই সমাজে অবুঝ আর পাগল আসেনি? এরকম পাগলের সমাহার দেশে কেমন? কি হ্যাঁ হ্যাঁ অষ্টানব্বই ভাগ। নতুন শব্দ শিখলাম, বুঝেছে তো, বুঝছি তো, বুঝছি তো। আমাদের বগুড়ার ভাষায় অষ্টানব্বই। তাহলে আমরা কি বলছি বলেন? এরকম অবুঝ মানুষের কাছে আছে না নাই বলেন? রাগ করবেন না, রাগ করবেন না। একটা পান খাওয়ার টাইমে কালেমায়ে তৈবা পড়লে একশো বার পড়তে পারত। এবার বলুন তো এই ভদ্রলোকগুলো কি পরিমাণ অবুঝ? হ্যাঁ বুঝেন না মনে হয়। হ্যাঁ হ্যাঁ কে কে কে? আচ্ছা, যে শুধু পানও খাইলো না, জিকির পানও খাইলো জিকির করলো না, হ্যাঁ যদি অবুঝ হয়, পানও খাইলো না জিকির করলো না, হ্যাঁ কত নম্বর অবুঝ? কি আছে না নাই বলেন? এজন্য শুকরের সবচেয়ে প্রথম কাজ কালেমায়ে তাইয়্যিবা।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা যতগুলো বিধানকে ফরজ করেছেন, কোনটাকে ওয়াজিব করেছেন, কোনটাকে সুন্নাত বানিয়েছেন, কোনটাকে মুস্তাহাব বানিয়েছেন, কোনটাকে নফল বানিয়েছেন, যতগুলো রেখেছেন সবগুলি শুকরের অংশ। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
তাহলে শুকরের দুই নাম্বার প্রধান স্তম্ভ নামাজ। সুবহানাল্লাহ বলেন। শুকরের প্রধান দুই নাম্বার স্তম্ভ কি বলেন? নামাজ। নামাজ হইল শুকরের বিল ফেল শুকর আদায়। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বিল কাউল শুকর আদায়, আর নামাজ বিল ফেল শুকর আদায়। লা ইলাহা ইল্লাল্লাহ জবানে শুকর আদায়, আর নামাজ কর্মে শুকর আদায়। সুবহানাল্লাহ বলেন। নামাজ কি? এজন্য কালেমা তাইয়্যিবা পড়নে ওয়ালা, এরপরে জামাতের সাথে নামাজ পড়নে ওয়ালা, আউয়াল ওয়াক্তে নামাজ পড়নে ওয়ালা, এরা সকলেই আল্লাহ তাআলার কাছে শুকর গুজার বান্দা। আর আল্লাহ তাআলা বলেন কেউ যদি শুকর গুজার বান্দা হয়, ওয়াসানাজজিশ শাকিরিন, আমি রব তাকে নিজ হাতে পুরস্কার দেব। রব যদি নিজ হাতে পুরস্কার দেন কেমন দিবেন?
অনেক অনেক
কি? এজন্য রোজা শুকর আদায় বলেন, যাকাত শুকর আদায়, হজ শুকর আদায়, সমস্ত তাসবিহাত শুকর আদায়, চোখের চোখের ইবাদত চোখের শুকর করেন, মার চেহারার দিকে তাকানো এটা চোখের শুকর আদায়, কোরআনে কারীমের দিকে তাকানো এটা কোরআনের চোখের শুকর আদায়, বাইতুলের দিকে তাকানো এটা বাইতুল চোখের শুকর আদায়।
রোজা শুকর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এর বিপরীতে এক এক গুনাহ, এক এক গুনাহ নিয়ামতের নাশকরি। গুনাহ কি?
নিয়ামতের নাশ,
প্রতিটা গুনাহ নিয়ামতের নাশকরি। বলেন না, বুঝে বলেন, আবার বলেন।
প্রতিটা গুনাহ নিয়ামতের নাশ,
মোবাইলে এমবি ঢুকাইলেন, ওই এমবি দিয়া ছবি চাইলেন, আপনি টাকার নাশকরি, নিয়ামতের নাশকরি করলেন, টাকার নিয়ামতের নাশকরি করলেন, আঙ্গুলের নিয়ামতের নাশকরি করলেন, মোবাইলের নিয়ামতের নাশকরি করলেন, চোখের নিয়ামতের নাশকরি করলেন, কানের নিয়ামতের নাশকরি করলেন। এবার আর জি বড় করে কয় না, জি না করলেও বুঝিল, কলিজা দিয়ে বুঝিল না কথা, দিল থেকে কথা বুঝে নেন। প্রতিটা গুনাহ নিয়ামতের নাশকরি। বলেন তিনবার বলেন, মনে মনে বলেন, বলেন প্রতিটা গুনাহ, আবার বলেন প্রতিটা গুনাহ নিয়ামতের কি? এবার বলেন মোবাইলে ছবি দেখা
চোখের নাশ করি,
মালে সময়। এবার বলেন সময় আমার উপরে কত বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলেন, সময় আমার উপরে কত বড় নিয়ামত। তা আপনি যে গাড়িতে বসে আছেন, গাড়ি চলতেছে, সময় আপনার জন্য কত বড় নিয়ামত। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা, তিনি যে ভবনে বসে লিখতেন রহিম মাদ্রাসা রহিমিয়াতে, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে থানা বনে, ওই ভবনের সামনে লিখে আছে ওয়াক্ত কি কদর করো, সময়ের মূল্য দাও, সময়ের মূল্য দাও। मरते वक्त सारी दुनिया दी जाएगी, तुम्हें एक मिनट भी नहीं दिया जाएगा। মৃত্যুর সময় তুমি যদি সারা পৃথিবীও দিয়ে দাও, তোমাকে এক মিনিট দেওয়া হবে না। তাহলে বলেন তো আমার জীবনের এক মিনিট সময় সারা পৃথিবী, বলেন আমার জীবনের এক ঘন্টা সময়,
সারা পৃথিবী থেকে দাম, সারা
জোরে বলেন, সারা পৃথিবীর চেয়ে বেশি কিনা বলেন? তাহলে আমার জীবনের সময় আমার জীবনের কত দামি?
অনেক অনেক
বলে না, সময় আমার জীবনের কত দামি? শুধু সময় দিয়েই তো আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের জিলানী হয়েছে। আব্দুল কাদের জিলানীর হায়াত ছিল সত্তর বছর, আমাদের হায়াত সত্তর বছর। তো তিনি এত দামি হলেন কেন, আমরা এতটা দামি থাকলাম কেন?
সময়ের
আচ্ছা, এই এই ক্ষেতটার মধ্যে, এই ধান ক্ষেতের মধ্যে সময় সময় যদি মেহনত করা না হতো, এখন কি ধান হতো এখানে? হ্যাঁ, এটা আজ থেকে তিন মাস আগে এক নির্দিষ্ট দিনে এখানে মেহনত করা হয়েছিল কিনা বলেন?
হইতো না।
এখন এখানে কি হয়েছে? তাহলে আমাদের জীবনের মূল্যবান কি? সময়। বলেন মূল্যবান কি? আবার বলেন মূল্যবান কি? এই সময়কে আমি চায়ের দোকানে দিয়ে দিব? জীবনে আর অযথা কেউ চায়ের দোকানে বসবেন না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, নতুন ওয়াদা করা উচিত।
এটা আজগবি ওয়াদা হয়েছে আজকে।
অনেক বড় ওয়াদা।
কি মোবাইলে ইনশাআল্লাহ অযথা সময় দিব না, বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অযথা কি করবো না? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। রব্বুল আলামিন বলেন, যে জিকির থেকে গাফিল হয়ে গেল তুমি তাকে বন্ধু বানাবা না, তুমি তাকে কি তুমি তাকে বন্ধু বানাবা না, তুমি তার পেছনে ছুটবা না। যে জিকির থেকে গাফেল, যার সাথে চললে পরে নামাজ ছুটে যায়, তাকে তুমি বন্ধু বানাবা না, তাকে তুমি কি বন্ধু বানাবা না। যার সাথে চললে পরে, এই যে আপনারা এখানে আসছেন মাশাআল্লাহ, প্রত্যেকে কিন্তু কেউ না কেউ আরেকজনের দ্বারা আসছেন। কি একদম ভাই মাহফিল হবে চলো যাই, বলছে কি বলছে না বলেন? ভাই অমুকে আসবে চলো যাই, বলছে কি বলছে না বলেন? তাহলে আর যে বন্ধু বলে চলো ওই জায়গাতে খন্তি মার্কার মিটিং আছে চলো যাই, কি বলবেন না? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, আমার জিকির থেকে যে গাফেল তাকে খবরদার, তার সাথে তুমি যেও না, তার সাথে তুমি যেও না। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি না গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। আল্লাহকে না ভুললে সে পাড়াতে সারাদিন পান খেতে পারে, আল্লাহকে না ভুললে বুঝি সে দশ বার ডেলি চা খায়। আমি সকাল থেকে কয়বার চা খাইছি কন না? পান খাইছি কয়বার? আমার পানের টাইমটা তো বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ। চা খাওয়ার টাইমটা তো বেঁচে গেছে। যদি আমি এখন দশ বার চা খাইতাম আজকে সারাদিন, তা আপনি কয়বার চা বানাইতেন? বানাইতেন না বানাইতেন না? যদি বিশটা পান খাইতাম তো আপনি কয় ডজন পান কিনতেন আমার লেগে? কি আজকে কি আমার লেগে পত্রিকা পত্রিকা সাপ্লাই দিছিলেন? মোবাইলে এমবি করে দিছিলেন? কথা কন, মোবাইলে এমবি দিছিলেন? পত্রিকা কিনছিলেন? এগুলো সব গাফলতির সামান। এগুলো কি বলেন? গাফলতির সব, গাফলতির সামান, সব গাফলত, সব কি? আল্লাহ তার রাসূলকে বলেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, খবরদার তুমি গাফিল হয়েছে না, তুমি গাফিল হয়ে যেও না, তুমি এটা না বা এটা না বা, তুমি না এটা না বা, তুমি না এটা না বা, আমি তোমাকে রিজিক দিয়ে হাত নাড়ব। তুমি এটা না আবার তোমার ঘরে বসা, তোমার অফিসে বসা, তোমার দোকানে বসা, রাস্তায় চলতে চলতে তুমি জিহ্বা নাড়াবা, যাও কথা দিলাম, যাও কথা দিলাম, আমি তোমার সুখের দুয়ার খুলে দেবো। এটা সুখের দুয়ারের চাবি বলেন, এটা সুখের দুয়ারের কি? এটা সরাসরি সুখের দুয়ার খুলে দেয়, এটা শান্তির দুয়ার খুলে দেয়।
জিকিরের মতো জিহ্বা, বলেন জিকিরের মতো জিহ্বা শান্তির দুয়ারের চাবি, এটা শান্তির দুয়ার খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। এটা সুস্থতার দুয়ার খুলে দেয়, বলেন এটা সুস্থতার দুয়ার খুলে দেয়, এটা সুখের দুয়ার খুলে দেয়। আপনার জন্য আপনার জিকিরের দ্বারা সুখ নামতে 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 এক সময় আপনার জীবন পরিপূর্ণ হয়ে গেছে, আপনার জীবনে আর সুখ দেওয়ার জায়গা নাই। এবার আপনার জিকির আপনার স্ত্রীর জীবনের দিকে ফিরে, এবার আপনার জিকিরে আপনার স্ত্রীর জীবনও সুখে সুখে ভরে গেছে। এবার আপনার স্ত্রী স্ত্রীকেও আর এই পুরস্কার দেওয়ার আর জায়গা নাই, কারণ দুনিয়া সীমিত, পুরস্কার সীমিত, এই সীমিত পুরস্কার আর আপনাকেও দেওয়ার জায়গা নাই। রব এবার আপনার ছেলে মেয়েদের দিকে ফিরে,
সুবহানাল্লাহ।
কি বলছে বলেন? এবার কার দিকে ফিরে? ছেলে মেয়েদেরকেও দিয়েও বলে দিছে আপনার দেওয়াটা, আপনার ধাক্কা ছেলে মেয়েরাও চলে, এবার নাতি নাতনিরাও চলে।